চিরকাল খালি মানুষের কাছে গল্পই শুনে আসলাম, মানুষ নাকি বাপের বাড়ি গিয়ে পনেরো দিন থাকে, সাত দিন থাকে, শরীর খারাপ লাগে মা বাপের বাড়ি চলে যায়, অথবা মন ভালো না লাগলেও মনের টানলেও বাপের বাড়ি চলে যায়। আবার অনেক সময় শরীর খারাপ লাগলে মাও নাকি চলে এসে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা লাইক দিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। কেন বলতেছিলাম সেই কথা, আমার কপালের কিন্তু সেই সুখটা নাই যে আমার মন চাইলে আমি বাপের বাড়ি গিয়ে পনেরো দিন এক মাস থাকবো। আমার স্বামীর বাড়ি থেকে কোনো নিষেধ নাই, আমার হাজব্যান্ড যাইতেই বলে, কিন্তু কথা হচ্ছে যে ওখানে গিয়েও আমার ভালো লাগে না। কারণ কি? কারণটা একটু পরেই বুঝতে পারবেন। মানুষের কাছে গল্প শুনি বাপের বাড়ি গিয়ে নাকি সাত দিন থাকে, পাঁচ দিন থাকে। যেমন এই তো সকালবেলা উঠে রান্না করতে ইচ্ছা করতেছিল না, শরীরটা খুবই খারাপ লাগতেছিল, ভাবলাম যে আজকে আমি রান্না বান্না করবো না, সারাদিন শুয়ে থাকবো। অথবা মনে হইতেছে কেউ যদি একটু রান্না করে খাওয়াই দিত বা কোনো একটা খাবার দাবার পাঠাই দিত, বা অথবা মা থাকতো, মার কাছে ফোন করে বলতাম যে আজকে রান্না করতে ইচ্ছা করতেছে না, তুমি কিছু রান্না করে পাঠাই দাও। সেই সৌভাগ্যটা কিন্তু আমার আর নাই। কারণ আমি যে কারো কাছে বলবো যে আমার পাঠাই দাও রান্না করে, অথবা আমার কিছু একটা খেতে ইচ্ছে করছে, অথবা আমি চলে গেলাম আজকে বাসায় রান্না করতে ইচ্ছে করতেছে না, সেই ভাগ্যটা আমার আর নাই। কারণ আমার আব্বা আম্মা নাই, আমি যা গিয়েও ভালো লাগে না, আবার আমার কাছে এখানে এসে আমাকে দেখবে, রান্না করে খাওয়াবে, সেরকমও কেউ নেই। তো যাই হোক, শরীরটা খারাপ কারণে ঝটপট রান্না করব বা শর্টকাটে যা কিছু করব এরকম কিছু চিন্তা থেকে ভাবলাম যে প্রেশার কুকারে একটু khichuri রান্না করে ফেলি আর একটু মাংস রান্না করে ফেলি। কিন্তু আসলে ওই যে বললাম না, ঝটপট রান্না করে ফেলবো বা খিচুড়ির সাথে একটা আইটেম হইলেই হবে, এরকম কিছু চিন্তা করলেও কিন্তু হয় না। যেহেতু শুক্রবারের ভিডিও, মানে শুক্রবারের দিন মানে আরও বেশি রান্না বান্না, আরও বেশি খাওয়া দাওয়া। আর অনেকের তো মনে করেন যে শুক্রবার দিন স্পেশাল কিছু না হলে চলেই না। যাই হোক, vunakhichuri রান্না করব। vunakhichuri রান্না করার জন্য আমি এইভাবে একবারে সব কিছু দিয়ে বসাই দিছি। পানিটা পরিমাপ করে দিতে হবে, তা নাহলে খিচুড়িটা নরম হয়ে যাবে। আর পোলাওর চালের khichuri রান্না করতে গেলে পানির পরিমাপটা হিসাব করে না দিলে কিন্তু খিচুড়িটা ঝরঝরে হয় না। তাই হিসাব করে সমস্ত মশলা দিয়ে বসাই দিলাম। আর আর একটা চুলায় কিন্তু আমি মুরগির মাংসটা বসাই দিয়ে দিছি। মুরগির মাংসটা দিয়ে খিচুড়িটা খেয়ে নেব। এর ফাঁকে আবার একজন বলতেছে যে বাসায় যদি ইলিশ মাছ থাকতো তাহলে ইলিশ মাছ দিয়ে খেলেও ভালো লাগতো, ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে। তো ইলিশ মাছ তো বাসায় ছিল না, ছিল ওই যে ইলিশের বাচ্চা জাটকা। তো ভাবলাম জাটকা কিছু ভাজি করে নেই। এই সুযোগে আমি কিছু জাটকা ভিজায় রাখছিলাম, তো এগুলোকেও ভালো মতো ভেজে নিচ্ছিলাম। এগুলো একটু হালকা ভেজে সাথে কিছু পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচও ভেজে নিয়েছি। তো মোটামুটি শর্টকাটের ভিতরে এটাই ছিল শুক্রবারের খাবার দাবার। মানে শরীর ভালো না লাগুক, মন খারাপ হোক, আর যে কোনো কারণেই হোক, রান্না থেকে কিন্তু মানে রান্না কখনো মিস হবে না, রান্না কখনো বাদ পড়বে না। আর সেই সৌভাগ্যটাও আমার নাই যে আজকে কাউকে ফোন করে বলবো রান্না করতে ইচ্ছা করতেছে না, তুমি একটু রান্না করে পাঠাই দাও, অথবা আমি কোথাও চলে গেলাম আজকের দিনটা বেড়াই আসলাম, খেয়ে আসলাম, সেই সৌভাগ্যটা কিন্তু আমার নাই। যাই হোক, কি আর করা, এখন নিজেরটা নিজেই করে খেতে হবে। এই তো আমার মাছটা হয়ে গেছে, আর এদিক দিয়ে পোলাওটাও সুন্দরভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। পোলাও কিন্তু ঝড় পোলাও না সরি খিচুড়িটা ঝরঝরা হয়ে গেছে।
পানির পরিমাপটা ঠিক হলে খিচুড়িটা কিন্তু খেতে ভালোই হয়। সব মশলা দিয়ে একবারে সুন্দরভাবে বসাই দিছি। তো এখন এই তো পরিবেশন করার পালা, যেহেতু জামাই মশাই আজকে বাসায় আছে, তো আমি তাকে গরম গরম সার্ভ করে দিলাম। উনি আবার একটু খেয়ে বাড়িতে চলে যাবে, তাই ভাবলাম যে একটু খাওয়াই দিই। আর আমাকে হেল্প করা তো দূরের কথা, উনি আমাকে বলে শর্টকাট কিছু করে নাও। শর্টকাট বলতে এমনই শর্টকাট, মানে ভালোই আয়োজন, আয়োজন করতে গেলে আর কম করা যায় না, একেবারে ভালোই আয়োজন করতে হয়েছে। যাই হোক, যারা শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের মা বাবা আছে তাদের তো পৃথিবীটাই জান্নাত, আর যাদের মা বাবা নাই তারা জানে যে তাদের দুনিয়াটা কতটা কষ্টের। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।